চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আজকে তোমাদেরকে পরমাণু শক্তি কমিশনের কম্পিউটার টাইপিস্ট পদের প্রশ্ন সমাধান করাবো, যেটি গত 27 সেপ্টেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হয়। আমি বরাবরের মতো বলি যে যত বেশি প্রশ্ন সমাধান করব তত বেশি আপনি এক্সপার্ট হবেন এবং নেক্সট কোনো পরীক্ষাতে খুব দ্রুততার সাথে সমাধান করতে পারবেন। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্ন সমাধান শুরু করি। প্রথম প্রশ্নটি ছিল, Which is the noun of the word young? বলছে ইয়াং শব্দের নাউন ফর্ম কি? ইয়াং শব্দের নাউন ফর্ম হচ্ছে ইয়থ। আমরা জানি কোনো শব্দের শেষে যদি টিএইচ থাকে, টিএইচ, তাহলে সেটি অধিকাংশ ক্ষেত্রে শব্দটি হয় নাউন, যেমন ব্রেথ, ট্রুথ, এরকম। তাহলে শব্দের শেষে টিএইচ দেখলে আমরা সেটিকে নাউন করব। পরের প্রশ্নে চলে যাই। Which kind of noun is cattle? বলছে যে ক্যাটল কোন ধরনের নাউন? আমরা জানি ক্যাটল শব্দের অর্থ হচ্ছে গবাদি পশুর দল। তাহলে বোঝাই যায় এটি একটি গ্রুপ বোঝায়। তাহলে যেহেতু গবাদি পশুর দল, তাহলে এটি হবে কালেকটিভ নাউন। কালেকটিভ শব্দটা আসছে হলো কালেকশন শব্দ থেকে, অর্থাৎ যেখানে অনেকগুলো বস্তুর কালেকশন থাকবে সেটি হচ্ছে কালেকটিভ নাউন। যেমন টিম অনেকগুলো মানুষের কালেকশন, ক্লাস অনেকগুলো স্টুডেন্টের কালেকশন, পুলিশ, আর্মি, এগুলো হচ্ছে কালেকটিভ নাউন বা সমষ্টিবাচক বিশেষ্য। তাহলে আমরা পরের প্রশ্নে চলে যাই। Fill in the gap, he blessed them dash his heart, অর্থাৎ সে তার হৃদয় থেকে তাদেরকে আশীর্বাদ করলো। তাহলে হৃদয় থেকে আশীর্বাদ করলো, তাহলে ফ্রম his heart, এটা হলে সবথেকে বেস্ট হয়। আবার ব্লেসডের সঙ্গে উইথ প্রিপোজিশনও হয়, সেটি কখন হয়? ধরুন যে he blessed with a baby, মানে সে একটা বেবি দ্বারা, অর্থাৎ সৃষ্টিকর্তা কর্তৃক সে একটা বেবির সন্তানের <clears throat> জনক হয়েছে, সেই হিসেবে ব্লেসড উইথ, এরকম ব্লেসডের সঙ্গে উইথও হয় এভাবে। কিন্তু এখানে দেখি হৃদয় থেকে সে আশীর্বাদ করছে, সেহেতু এখানে ফ্রম his heart এইটা দিলে ভালো হয়। আমরা পরের প্রশ্নে চলে যাই। মানুষ মাত্রই ভুল করে, বাক্যটি ইংরেজি অনুবাদ হবে to err is human. To err is human, অর্থাৎ ভুল করা মানুষের স্বভাব বা মানুষ মাত্রই ভুল করে। এটি ফ্রেজ অ্যান্ড ইডিয়মস থেকে এসেছে এবং এটা মুখস্থ করে ফেলাই বুদ্ধিমানের কাজ।
Bolt from the blue phrase এর অর্থ কি? বোল্ট ফ্রম the blue শব্দের অর্থ হচ্ছে হঠাৎ বিপর্যয় অথবা বিনা মেঘে বজ্রপাত। এর আরেকটা অর্থ কি? বিনা মেঘে বজ্রপাত। বিনা মেঘে বজ্রপাত, আসলে যখন বজ্রপাতটা হয় তখন সাধারণত আকাশে মেঘ থাকে বা মেঘের ঘন ঘটা থাকে, গুরুম গুরুম শব্দ হয়, তখন বোঝা যায় যে বজ্রপাত হতে পারে, মানুষের একটা প্রস্তুতি থাকে। কিন্তু যদি বিনা মেঘ, অর্থাৎ কোনো মেঘ থাকে না, কিন্তু হঠাৎ করে ঝড় বৃষ্টি চলে আসলে তখন সেটাই মানুষের জন্য হঠাৎ বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়ায়। তো এখানে একটু অ্যানালাইসিস করি, সেটা হচ্ছে ব্লু শব্দের অর্থ হচ্ছে নীল, আর দা ব্লু দ্বারা বোঝা যাচ্ছে নীল আকাশ, নীল আকাশ। বোল্ট শব্দের অর্থ হচ্ছে বজ্র। তাহলে বজ্রটা হচ্ছে কোথা থেকে? নীল আকাশ থেকে। নীল আকাশ মানে কি? মেঘমুক্ত আকাশ। মেঘমুক্ত আকাশই হচ্ছে নীল আকাশ। তাহলে মেঘমুক্ত আকাশ থেকে হচ্ছে বজ্র হওয়া, যেটা আসলে হঠাৎ করে মানুষের জন্য বিপর্যয় নেমে আসা বা হঠাৎ বিপর্যয় বা বিনা মেঘে বজ্রপাতের মতো, অর্থাৎ কোনো আভাস নেই, পূর্বাভাস নেই, কিন্তু হঠাৎ করে বিপর্যয় নেমে আসাকে এই বোল্ট ফ্রম the ব্লুর সঙ্গে তুলনা করা হচ্ছে। আশা করি বিষয়টি বোঝা গেছে। আমরা পরের প্রশ্নে যাই। The girl dash is wearing a red dress is my sister. তো এটা রিলেটিভ প্রোনাউন থেকে আসছে। আমরা জানি রিলেটিভ প্রোনাউনগুলো কারা? Who, which, what, that, where, এগুলো রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার হয়। তো মনে রাখতে হবে, যদি ব্যক্তি হয় তাহলে রিলেটিভ প্রোনাউন হিসেবে আমরা ব্যবহার করি হু, আর এখানে যদি বস্তু হয় তাহলে আমরা রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার করি হুইচ, আর ব্যক্তি বস্তু উভয়ের ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে হচ্ছে দ্যাট। আর ব্যক্তির ক্ষেত্রে যদি অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় তখন সেখানে ব্যবহৃত হয় হচ্ছে হুম। তাহলে এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে গার্ল হচ্ছে ব্যক্তি, তাহলে এবং সাবজেক্ট হিসেবে সাবজেক্টিভ রিলেটিভ প্রোনাউন হিসেবে বসবে, সেহেতু এখানে হু বসবে। The girl who is wearing a red dress, অর্থাৎ মেয়েটি যে কিনা একটি লাল শাড়ি পরছে, is my sister, সে হচ্ছে আমার বোন। আবার যদি এখানে এই is wearing এর জায়গায় ইজটা নাও থাকতো তবু এখানে হু হতো। The girl wearing a red dress is my sister. আর গার্লের জায়গায় যদি কোনো বস্তু থাকতো তাহলে আমরা এখানে রিলেটিভ প্রোনাউন হিসেবে কি বসাতাম? হুইচ শব্দটা বসাতাম। পরের প্রশ্নে যাই। বলছে WWW এর পূর্ণ নাম কি? তা আমরা সবাই জানি বিশ্বব্যাপী যে ইন্টারনেটের জাল সেটিকে আমরা WWW নামে চিহ্নিত করি। এটা হচ্ছে World Wide Web, World Wide Web এটি।
ব্রিং টু লাইট ফ্রেজটির অর্থ কী? ব্রিং টু লাইট শব্দের অর্থ হলো প্রকাশিত করা। কি করা? প্রকাশিত করা। একটু খেয়াল করি, ব্রিং শব্দের অর্থ কি? আনা। টু মানে হলো দিকে বা প্রতি, লাইট মানে আলো। কোনো একটা জিনিস যদি আলোতে আনেন তাহলে সেটা সবাই দেখতে পায়, অন্ধকারে থাকলে সেটি দেখতে পায় না। তার মানে একটা জিনিসকে আপনি কোথায় নিয়ে আসলেন? আলোতে নিয়ে আসলেন। আলোতে আনা মানেই হলো সেটি সবাই দেখে ফেললো, অর্থাৎ আপনি আলটিমেটলি কী করলেন? প্রকাশ করলেন। যদি প্রকাশিত করা অপশনটা না থাকতো তাহলে আপনি প্রকাশ পাওয়া এই অপশনটা আনসার করতে পারতেন। এরপর choose the correctly spelled word, সঠিক বানান কোনটি? তো সঠিক বানান সুনামি বানানের সঠিক বানান হচ্ছে টি সুনামি। শুরুতে একটা কি থাকবে? টি থাকবে। তাহলে এই জাতীয় বানানগুলো কয়েকবার লিখতে হয় এবং পড়ার ক্ষেত্রে একটু পড়বেন যে সুনামি না পড়ে পড়বেন হচ্ছে টি সুনামি, টি সুনামি। একইভাবে নিউমোনিয়া না পড়ে বলবেন পি নিউমোনিয়া। কি নিউমোনিয়া? P pneumonia. মনে করেন যে পোলাপানদের হচ্ছে নিউমোনিয়া বেশি হয় তো, তাই পোলাপানের পিটা শুরুতে বসাই দেবেন, তারপরে বলবেন নিউমোনিয়া। একইভাবে সুনামি টোকিও, থাইল্যান্ড এসব দেশে বেশি হয় তো, তাই টোকিও থাইল্যান্ডের টিটা সুনামির আগে বসাই দিবেন, তাহলে মনে থাকবে। তাহলে পড়বেন হচ্ছে কি বলেন তো? টি সুনামি, পড়বেন হচ্ছে পি নিউমোনিয়া। আশা করি মনে রাখতে পারবেন। আমরা পরের প্রশ্নে চলে যাই। বলছে ভয়েস চেঞ্জ করো, they were flying kites, তারা ঘুড়ি উড়াচ্ছে। তো তারা ঘুড়ি উড়াচ্ছে, এখানে অবজেক্ট কি? কাইটস। তাহলে কাইটসকে শুরুতে আনতে হবে। কাইটসকে সব জায়গায়, এখানে তিনটা জায়গায় শুরুতে আছে কাইটস। কাইটস যেহেতু প্লুরাল, তাহলে এরপরে ওয়্যার শব্দ নিতে হবে। তাহলে এখানে কাইটসের পরে সব জায়গায় ওয়্যার আছে। সেন্টেন্সটা ফ্লাইং দেখে বোঝা যাচ্ছে এটা কন্টিনিউস টেন্স, তাই আমাকে <clears throat> being শব্দ ব্যবহার করতে হবে। তাহলে এইখানে বিং আছে, এখানে বিং আছে, ঠিক আছে? তাহলে এই দুইটার যে কোনো একটা। তারপর হচ্ছে এখানে মূল ভার্ব হচ্ছে কি ফ্লাইং, তাহলে তার পাস্ট পার্টিসিপল করতে হবে। তাহলে ফ্লাই, ফ্লিউ, ফ্লোন। তাহলে এখন এখানে কিন্তু আছে ফ্লিউ, এখানে আছে ফ্লোন। তাহলে সবসময় প্যাসিভ ভয়েসে ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে হয়। তারপরে দে আছে, তাহলে বাই দেম। তাহলে আমরা পেলাম কি? Kites are being flown by them, অর্থাৎ kites were being flown, অর্থাৎ ঘুড়ি ওড়ানো হচ্ছিল বাই দেম, তাদের দ্বারা। আশা করি বোঝা গেছে। প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে একটা অক্সিলারি ভার্বের পরে সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হবে।
Do you know them, এটার পেসিভ করো। তো do you know them এটাকে পেসিভ করার আগে আমরা আগে একটু অ্যাসার্টিভ করে নিই। তা do you know them এটার অ্যাসার্টিভ কি? ডুটা বাদ, you know them. এবার you know দেমকে পেসিভ করব। তাহলে you know them এর পেসিভ হবে they are known to you. They are known to you, এটা কোথায় আছে? They are known to you, they are known to you, এই যে এখানে আছে ডি নাম্বারে। এখন আমরা কি করব, যেহেতু they are known to, আমার মূল প্রশ্ন কিন্তু এটা ছিল ইন্টারোগেটিভ, তাহলে এবার they are known to you এটাকে ইন্টারোগেটিভ করে ফেলবো। তাহলে অক্সিলারি ভার্বটা আগে নিয়ে আসবো, তাহলে আরকে আগে নিয়ে আসবো। তাহলে আমরা যদি আরটাকে আগে নিয়ে আসি তাহলে are they known to you, তাহলে এটা থাকে। তাহলে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্সের পেসিভ করার প্রথম কি করব, তাকে অ্যাসার্টিভ করব, অ্যাসার্টিভ করার পরে তাকে পেসিভ করব। কিন্তু আমার মূল প্রশ্নে যেহেতু ইন্টারোগেটিভ ছিল, তাহলে ওই যে প্যাসিভটা করলাম তাকে আবার কি করব, ইন্টারোগেটিভে কনভার্ট করবো, অর্থাৎ অক্সিলারি ভার্বটা শুরুতে নিয়ে আসবো, তাহলে আমাদের প্যাসিভ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। এরপরে আসি choose the right form of the verb in the sentence. I see him recently, আমি তাকে সম্প্রতি দেখেছি। রিসেন্টলি থাকার অর্থ দেখেই আমাদের বুঝে ফেলতে হবে এটাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে হবে। টেন্সটা কী হবে? প্রেজেন্ট পারফেক্ট, কারণ এই যে রিসেন্টলি একটা সাইন, এটা থাকলে সেটাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে হয়। তাহলে প্রেজেন্ট পারফেক্ট কোথায় আছে? এই যে I have seen him recently, আমি তাকে সম্প্রতি দেখেছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। আমরা পরের পেজে চলে যাই। This is the playground dash football match will be held. এটি হচ্ছে সেই প্লেগ্রাউন্ড যেখানে ফুটবল খেলা অনুষ্ঠিত হবে। তাহলে এটাও রিলেটিভ প্রোনাউন থেকে, প্লেগ্রাউন্ড হচ্ছে একটা জায়গার নাম, তো জায়গার ক্ষেত্রে আমরা রিলেটিভ প্রোনাউন হিসেবে বসাই হচ্ছে হোয়ার। জায়গার ক্ষেত্রে আমরা রিলেটিভ প্রোনাউন হিসেবে কি বসাই? হোয়ার বসাই। তাহলে এখানে আনসার হবে কি, where football match will be held. This is a very peaceful place, changing into exclamatory sentence. এটি হচ্ছে একটা খুবই শান্তিপ্রিয় জায়গা, এটাকে এক্সক্লেমেটরি সেন্টেন্সে কনভার্ট করতে হবে।
তাহলে এক্সক্লেমেটরি সেন্টেন্সটা হবে "How peaceful place this is" এবং একটা এক্সক্লেমেশন সাইন হবে, অর্থাৎ কত সুন্দর জায়গা এইটি। এটি হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্সের স্ট্রাকচার। সাধারণত কত বোঝাইতে আমরা হাউ ব্যবহার করে থাকি। Plural form of mouse. Mouse শব্দের অর্থ হচ্ছে ইঁদুর। তাহলে ইঁদুরগুলো, এটার ইংরেজি হচ্ছে মাইস। একইভাবে লাউস শব্দের অর্থ হচ্ছে উকুন, আর LICE lice শব্দের অর্থ হচ্ছে উকুনগুলো। তাহলে মাউস এর প্লুরাল হচ্ছে মাইস, একইভাবে লাউস এর প্লুরাল হচ্ছে লাইস। আশা করি বোঝা গেছে। আমরা পরের প্রশ্নে চলে যাই। ডেটা এর সিঙ্গুলার ফর্ম কি? আমরা যে মোবাইলের ডেটা কিনি, সেটা বলছে সেটার সিঙ্গুলার ফর্ম কি? সেটা সিঙ্গুলার ফর্ম হচ্ছে ডেটাম। ডেটাম সাধারণত শব্দের শেষে আম থাকলে সেটি সিঙ্গুলার হয়। একটা আমের কয়টা আটি? একটা আটি। মনে রাখার টেকনিক, একটা আমের যেহেতু একটা আটি, তাহলে আমযুক্ত যত শব্দ আছে সব হচ্ছে সিঙ্গুলার, সব হচ্ছে সিঙ্গুলার। আশা করি মনে থাকবে। যেমন ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, মেমোরেন্ডাম, এই শব্দগুলো শেষে আম আছে, তাই এরা singular. Memoranda plural, memorandum singular, data plural, datum singular. আশা করি মনে থাকবে। জেন্টেল অর্থাৎ ভদ্র। মোডেস্ট শব্দের অর্থ হচ্ছে ভদ্র, কিন্তু চাইছে আমার অ্যান্টনিম, মানে বিপরীতার্থক শব্দ। তাহলে রুড, রুড অভদ্র, অশিষ্ট, তাই না? যদি অপশনে রুড না থাকে তাহলে আমরা ব্রাশ কথাটাও ইউজ করতে পারি। এরপরে সে মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো, বাক্যটির ইংরেজি অনুবাদ কোনটি? এটির ইংরেজি অনুবাদ হচ্ছে "The girl entered the room laughing." কোনো একটি কাজ করতে করতে কিছু একটা করলো, এক্ষেত্রে যে কাজটি করতে করতে ঢুক করবে সেক্ষেত্রে আমরা সেই সব ভার্বটির সাথে আইএনজি যোগ করে দেব, তাহলে এটার অনুবাদ হয়ে যাবে "The girl entered the room laughing", বা মেয়েটি রুমে প্রবেশ করলো। এই যে লাফিং মানেই সে হাসতে হাসতে। যদি বলি সে নাচতে নাচতে ঘরে প্রবেশ করলো, তাহলে বলবো "The girl entered the room dancing." যদি বলি সে কথা বলতে বলতে ঘরে প্রবেশ করলো, এন্টার the room talking. তাহলে কি হলো যে কোনো একটা কাজ করতে করতে যদি কোথাও যায়, তাহলে সেই যে কাজটা করছিল, কন্টিনিউস হচ্ছিল, সেই কাজটার সঙ্গে আইএনজি যোগ করে দেব, তাহলে আমাদের অনুবাদ হয়ে যাবে।
People forget their roots. What does root mean in this sentence? Root শব্দের অর্থ কী? তো মানুষ তাদের অতীত ভুলে যায়, মানুষ তার রুট ভুলে যায়। বোঝাই যায় এটা গাছের রুট, যেমন গাছের রুট থেকে গাছটা জন্মায়, তৈরি হয়, সৃষ্টি হয়, তেমনি আমরা যেখানে জন্মেছি এবং যে এলাকায় বেড়ে উঠেছি সেটাই হচ্ছে আমাদের রুটস। তাহলে এখানে রুট দ্বারা কি বোঝাবে? The place of birth and surroundings, অর্থাৎ যেখানে আমি জন্মেছিলাম এবং আমার চারপাশের অবস্থাকেই আমার রুট বলা হচ্ছে। যত শীঘ্র তত ভালো, তাহলে the sooner the better, যত সোনার হবে ততই বেটার হবে। এটি হচ্ছে এটার ইংরেজি অনুবাদ। তাহলে এই দিয়ে আমাদের শেষ হয়ে গেল আজকের পরমাণু শক্তি কমিশনের প্রশ্ন সমাধান। আশা করি এটাকে আরেকবার রিপিট দিয়ে যদি আপনারা শুনেন তাহলে এইগুলো আবার ভালো মনে থাকবে। তাহলে আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।